সংসার সামলানো সে আবার খুব একটা কঠিন কি কাজ, যে কেউ পারে। আমাদের মা, জেঠিমা, কাকিমা, দিদিমা, ঠাকুমা সবাই সামলে এসছে, আমরাও সামলাচ্ছি। এটা আর কোনো কাজের মধ্যে পড়ে নাকি? সাধারণত বেশিরভাগ মানুষ, বিশেষ করে পুরুষ মানুষের কিন্তু এই একই কথা থাকে, সংসার সামলানো সেটা আবার কোনো কাজের মধ্যে পড়ে নাকি? কিন্তু এই কাজটাই যখন দীর্ঘ সময় ধরে আমাদের মা, জেঠিমা, ঠাকুমা, দিদিমারা করে এসেছে, আমরাও কিন্তু সেটা অনেক সময় বুঝে উঠতে পারিনি। এখন কিন্তু গিয়ে সেটা হাড়ে হাড়ে টের পাই যে এই কাজটা আসলে গুরুত্বপূর্ণ। আর সমস্ত কাজের মতো সংসারেও কিন্তু সবথেকে প্রধান বিষয় যেটা হচ্ছে সময়ের সাথে পাল্লা দিয়ে কাজটাকে টাইম মতো করা। আর প্রায় সময় কিন্তু সব কিছু সময়ের সাথে করতে গিয়ে আমরা নিজেদের প্রতি অবহেলা করে ফেলি, বিশেষ করে আমরা যারা সংসার সামলাই। আর এর উপরে যখন কেউ ওয়ার্কিং মাদার হয়ে যায় তখন দুটো দায়িত্ব এসে পড়ে, আর তারপরে যদি আবার সে singleparent হয়ে যায় তখন আরও এক্সট্রা দায়িত্ব। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে যারা এত দায়িত্ব সামলাচ্ছে তারা কিন্তু কখনোই সেই স্বীকৃতি বা সেই প্রাধান্যটা পায় না। বিশেষ করে বিশেষ করে যাদেরকে সে তার আপনজন বা প্রিয়জন মনে করে তাদের কাছ থেকে কিন্তু কখনোই সেই প্রাধান্য বা গুরুত্বটা পায় না। আর এইভাবে করে বেশিরভাগ মেয়েরা, বেশিরভাগ মায়েরা তাদের জীবন চালিয়েই নেয় নিজের প্রতি অবহেলা করে। আর কখনো কখনো তাদের মধ্যে একটা চাপা আক্ষেপ থেকেই যায়, যেটা কেউ কোনোদিনও গুরুত্ব দিয়ে বা খেয়াল করে দেখেই না। এটা আমি আমার কথা বলছি না, এটা আমার মতো হাজারো মায়েরা আছে যাদের জীবনের গল্পটা কোথাও না কোথাও গিয়ে একসাথে মিলেই যায়। আর এই সমস্ত সংসারের চাপ, বাচ্চা বড় করা, সময়ের সাথে দৌড়োদৌড়ি, এগুলো তো চলতেই থাকবে। যার জন্যে আমার মনে হয় মায়েদের নিজের জন্যেও একটু টাইম বের করা উচিত, নিজের কথা একটু ভাবা উচিত, বা নিজের জীবনকে নিজের মতো করে একটু হলেও বাঁচা উচিত। আমি তো অন্তত এই নীতিতে বিশ্বাসী, যদিও কখনো কখনো সময়ের সাথে ছুটতে গিয়ে নিজের প্রতি কোনো কোনো সময় হয়তো অতটা যত্ন নিয়ে উঠতে পারি না, কিন্তু আমি চেষ্টা করি। আর সেটা আমার চারপাশে যে সকল মানুষরা আমাকে ব্যক্তিগতভাবে চেনে তারা টুকটাক বুঝতে পারে যে এত কিছু করেও কি করে নিজেকে একটু টুকটাক পরিপাটি রাখে, এত সেজেগুজে কোনো জায়গায় চলে যায়, বা সব কিছুতেই এত হাসাহাসি, এত মজা করতে পারে। আসলে করতে হয়। আমার জীবনটা কিন্তু আমার হয়ে কেউ বাঁচবে না, পৃথিবীতে আমি এসছি একা, আমার জীবনটা আমি আমার হয়েই বাঁচবো। সুতরাং নিজের জীবনটা নিজে কিভাবে কাটাবে সেটা অবশ্যই পরিস্থিতি তো আছে, তার সাথে কিছুটা হলেও নিজের চয়েসও আছে, তো নিজের পছন্দ অনুযায়ী কিন্তু সেভাবেই টুকটাক চলা উচিত। আর এই যে দেখো কথা বলতে বলতে কিয়ান হয়ে গেছে রেডি, আমিও একদম রেডি হয়ে গেছি। আর আজকে থেকে কিয়ানের রিটেন এক্সাম শুরু হচ্ছে, তো প্রথম দিনই কিন্তু শুরু হচ্ছে অঙ্ক পরীক্ষা দিয়ে।
হুম, তাহলে
জন্ম নিতাম তাহলে তো মায়ের সঙ্গে একসঙ্গেই বড় হতাম।
চলো দে।
মা আর আমি একাই ছোট হচ্ছে এটা।
আচ্ছা ঠিক আছে, চলো আসলাম।
আমার চাবি লাগানো আছে।
হ্যাঁ ঠিক আছে।
দিয়ে কি বলেছিল?
আর দেখতেই পেলে যার পরীক্ষা তার মধ্যে কিন্তু পরীক্ষা সংক্রান্ত কোনো টেনশান বা কোনো চিন্তা কিছুই নেই। তার মধ্যে এখন চিন্তা হয়েছে যে আমি যদি মায়ের সাথে জন্ম নিতাম, মানে মায়ের বয়সী হতাম আর কি, তাহলে মায়ের সাথে লেখাপড়া করতাম, একই ক্লাসে পড়তাম, মায়ের সাথে সাথে বড় হয়ে যেতাম। মানে ওর এখন বড় হওয়াটা খুব বড় ব্যাপার হয়ে গেছে। ছোট বাচ্চাদের মধ্যে কিন্তু এই প্রবণতাটা ভীষণ বেশি, কবে বড় হব কবে বড় হব। আমরাও যখন ছোট ছিলাম তখন মনে হতো কবে বড় হব, এই জীবনটা ভীষণ কষ্টের, ভালো লাগে না, সারাক্ষণ শাসন বারণ। কিন্তু যখনই বড় হয়ে গেলাম তখনই বুঝলাম যে বড় হওয়া কতটা দায়িত্বের। আর এখন যখন বড় থেকে বুড়ি হতে যাচ্ছি, মা হয়ে গেছি, এখন মনে হচ্ছে এই জীবনটা সত্যিই যন্ত্রণার, আর মাঝে মাঝে ভালো লাগে না। সারাক্ষণ সংসারের দায়িত্ব, বাচ্চার দায়িত্ব, বাচ্চাকে বড় করার দায়িত্ব, লেখাপড়ার দায়িত্ব, এই সমস্ত দায়িত্ব সামলাতে সামলাতে মায়েরা নিজের প্রতি আর কখনই বা খেয়াল দেবে। এই তো হয়, এইভাবে করেই চলে। আমার আবার মাঝে মাঝে এটাও দায়িত্ব লাগে যে ছেলের জন্য কি রান্না করব। ছেলে আমার মাছ খায় না, শুধু মাঝে মাঝে মাংস খায় আর ডাল, ডালই বা কয়দিন কয়দিন খাবে। এই করতে করতে ওকে হেলদি ডায়েট বা ঠিকঠাক খাবার দেওয়াটাও কিন্তু মায়েদের একটা বড় দায়িত্ব। তো চলো ওর জন্যে দেখলে আজকে শিম আর লাউ দিয়ে ডাল করেছি, আর মাছটা ভেজে নিচ্ছি আমাদের জন্য। আজকে আসলে ফুলকপি দিয়ে মাছের ঝোল করব। আর এই ফুলকপিগুলো বেশ কয়েকদিন আনা ছিল ফ্রিজে, তো মমি হওয়ার অবস্থা ছিল, এটা বের করে ভালো করে কেটে ধুয়ে ভালো করে দেখলে সেদ্ধ করে নিলাম, যাতে কিনা এর মধ্যে জার্ম টার্ম কোনো কিছুই না থাকার, একটু কালো কালো ভাব ছিল সেটাও চলে গেছে। এখন তাড়াহুড়ো করে রান্নাটাই সারবো। আর এই রান্না করতে করতে ফোনের হোয়াটসঅ্যাপ মেসেজ চেক করতে গিয়ে দেখলাম ওর ম্যাম সকাল ছটার দিকে একটা মেসেজ করে দিয়েছে যে আজকে ওদের টিউশনের যে সমস্ত মানে সামনে যে পরীক্ষা আছে কালকের জন্য ইংলিশ, সে পুরো সিলেবাস অনুযায়ী কোশ্চেন টুকে দিতে হবে। আর যথারীতি আমি সেটা সকাল থেকে খেয়াল করিনি ব্যস্ততার জন্যে। আর এখন যখন দেখলাম ঘড়িতে এখন প্রায় পৌনে দশটা বাজছে, আমার রান্নাও মাঝপথে, মানে মাছের ঝোলটা এখনও হবে, আর এদিকে উচ্ছে আলুটাও ভাজা করতে হবে। তো এই সমস্তটা করতে করতে এখন ভাবছি কখন টুকে দেব, কিন্তু টুকে তো দিয়ে যেতেই হবে যেহেতু ওর সামনে পরীক্ষা আছে। আর এই সমস্তটা ম্যাম প্র্যাকটিস করাবে, আমি লিখে দিলে তবে ও টিউশন ব্যাচে গিয়ে বাকি সমস্তটা করতে পারবে। যা হোক, এই সমস্ত মাথার মধ্যে চলছে। তার মধ্যে আজকে আবার স্নানের ক্ষেত্রে একটু শ্যাম্পু ট্যাম্পু করারও ব্যাপার আছে, কারণ আগামীকাল আবার বিয়ে বাড়িও আছে, সেটাও যথেষ্ট জরুরি। তো সবটা মিলে দেখা যাক কতটা কি সময়ের সাথে এগোনো যায়, মানে ম্যারাথন গতিতে চলছে রান্না বান্না। আর এই বাচ্চার পড়াশুনো দেখাটা না ভীষণ একটা দায়িত্বের কাজ, সবটাই কিন্তু মায়েদেরকে খেয়াল রাখতে হয়। আমার হাজব্যান্ড এখানে থাকে না, সেটা তো ওর জন্যে মাপই হয়ে গেল, কিন্তু যাদের হাজব্যান্ড এখানে থাকে বা সাথে থাকে, আমি তাদের ক্ষেত্রেও দেখেছি তারা ধরেই নেয় যে বাচ্চার পড়াশোনা মানে সবটাই মায়ের দায়িত্ব, সুতরাং মাকেই সবটা ভেবে চিন্তে নিতে হবে, কখন পড়াতে হবে, কখন পরীক্ষা কী দিতে হবে, সমস্ত কিছু। আর দেখো তারপরে কিন্তু আমি ওর কোশ্চেনটা টুকে দিয়ে স্নান করে বেরোতে বেরোতে আমার প্রায় এগারোটা বেজে গেছিলো। আর এই যে আজকে একদম মানে এলোমেলো অবস্থায় স্কুল বেরিয়ে যাচ্ছি, এছাড়া আর কোনো উপায় ছিল না। তো যা হোক, সবাই স্কুলে গেলে একে জিজ্ঞেস করছিল তোর এই অবস্থা কেন, আমি বললাম একদমই সময় ছিল না। কিন্তু যা হোক ওই টাইমের মধ্যে স্কুলে পৌঁছেও গেছিলাম। আর এখন বিকেলবেলা এক কাপ চায়ের সাথে ব্লগটা শেষ করছি। টাটা।